পথ দুর্ঘটনায় জখম চার ব্যক্তি মন্তেশ্বরে। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা এমালডাঙ্গা বাঘাসন মোড়ের কাছাকাছি চার চাকা গাড়ির সাথে মোটরবাইকের সংঘর্ষে আহত হল চার ব্যক্তি। আহত ব্যক্তিদের স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে সকলকে ছেড়ে দেন। জানা গেছে, আহত ব্যক্তিরা কুসুমগ্রাম থেকে মোটরবাইকে করে কাটোয়া থানার অন্তর্গত বৈঁচি গ্রামে পুজো দেখার উদ্দেশ্যে যাচ্ছিলেন। আনুমানিক বিকেল 4:30 থেকে 5টা নাগাদ। আহত ব্যক্তি জানান, সেই সময় একটি চার চাকা ইকো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে চলে যায়। তড়িঘড়ি ছুটে আসে মন্তেশ্বর থানার পুলিশ। অল্প কিছু ক্ষতি হলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলেন আহত ব্যক্তিরা। রিপোর্ট কল্যাণ মণ্ডল, MBS news.
প্রায় আমরা যেখানটায় পড়েছি তার থেকে অনেক দূর আগে চলে গেছে। এই দাঁড়া, দাঁড়া। আমরা কুসুমগ্রাম থেকে চন্দ্রপুর যাচ্ছিলাম পুজো দেখতে, মামা শ্বশুর বাড়ি। আমরা মানে আমাদের সাইডেই যাচ্ছিলাম, আর ওখান থেকে একটা ইকো গাড়ি অনেক স্পিডে এসে আমাদেরকে ডান দিক, আমাদের সাইডে এসে, ডান সাইডে এসে মেরে দেয়, আর আমরা পড়ে যাই ছিটকে। আমি অনেক দূরে চলে যাই পড়ে, আর আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে পড়ে গেছিলো, আর আমার ছোট ছেলে মানে ছিটকে পড়ে গিয়ে ওর মাথা ফুলে গেছে, ছিঁড়ে গেছে, আর আমার এরকম হয়েছে, আমার হাজব্যান্ডেরও ছিঁড়ে গেছে, আমার বড় ছেলেরও ছিঁড়ে গেছে। আর গাড়িটা মানে আমার বড় ছেলে উঠেই তারপর গাড়িটাকে ধরার জন্য অনেক ছুটেছে, আর দুজন চারজন ছিল ওখানে, ওরাও ছুটেছিল, কিন্তু ধরতে পারেনি কো। আমার ছেলে অনেক দূর যাওয়ার পর ওনাদেরকে ধরতে পারেনি বলে আবার ঘুরে চলে এসেছে। তো ওনারা মেরে দিয়ে অনেক স্পিডে বেরিয়ে চলে গেল।
কোথা থেকে যাচ্ছিলেন?
আমরা কুসুমগ্রাম থেকে চন্দ্রপুর যাচ্ছি।
কি গাড়িতে?
আমরা বাইকে করে যাচ্ছিলাম।
মোটরসাইকেল?
হ্যাঁ।
আর ইকো গাড়িতে মেরেছে?
হ্যাঁ, ইকো গাড়িতে মেরেছে।
কোথায় মেরেছে ঘটনাটা?
ছোট বাগাসন।
ছোট বাগাসন।
ওই যে বাগাসন থেকে এগিয়ে যে বড় শনি ঠাকুরের মন্দিরটা আছে, ওখান থেকে একটু এগিয়ে গিয়ে হার্ডওয়ার্সের দোকান আছে, ওখানটায়।
কে কে আহত হয়েছেন?
আহত আমরা চারজন ছিলাম, আমার দুই ছেলে, স্বামী আর আমি।
নাম কি কি?
তাপস সামন্ত, রূপা সামন্ত, বিশ্বজিৎ সামন্ত আর ইন্দ্রজিৎ সামন্ত।
এখন আছেন কোথায় আপনারা?
আমরা মন্তেশ্বর হসপিটালে আছি।
থানায় অভিযোগ করবেন নাকি?
হ্যাঁ, অভিযোগ করব।